গঙ্গারামপুরের একটা দোকানে এসেছি, নিরামিষ পাপড়ি চাট পাওয়া যায় এখানে। বেশ সুন্দর দোকান এবং এখানে যে দাদা বানাচ্ছে কুড়ি টাকা প্লেট। এই দেখুন, কুড়ি টাকা প্লেটে পাওয়া যাচ্ছে। দাদা নিয়মিত এখানে বসেন চৌমাথায়, গঙ্গারামপুরের চৌমাথায়। আজকে আমি আপনাদের দেখাচ্ছি চৌমাথার বিখ্যাত নিরামিষ পাপড়ি চাটের দোকান। সুপার কোয়ালিটির চাট এখানে পাওয়া যায়। এই দাদা দীর্ঘ দশ বছর থেকে বিজনেসটা করেন, অত্যাধুনিক জায়গাতে ব্যবসাটা করছেন। এখানে অনর্গল মানুষ যাওয়া আসা করে। দেখছেন চৌমাথার দৃশ্য, অমায়িক সুন্দর একটি জায়গা। ছাত্রছাত্রী এখানে খাওয়া দাওয়া করে এবং অতি প্রিয় একটি দোকান, যেখানে সর্বদা ভিড় চলে, লোকে লোকারণ্য। যে দেখছেন প্যাকেটিং করছে, দাদা সবসময় ব্যস্তই থাকে, বেশিরভাগ সময় ব্যস্ত থাকে। অত্যাধুনিকভাবে সমস্ত মশলা এখানে দেখতে পাচ্ছেন। এই যে মশলা, এই যে এগুলো সব মশলার দিক। তো সুস্বাদু খাবারের একমাত্র ঠিকানা গঙ্গারামপুরের নিরামিষ পাপড়ি চাট, চৌমাথা বাজার, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর। পাপড়ি চাট বানানো দেখবো এবার কিভাবে বানায় দাদা। প্রথমে পাপড়িগুলো নিচ্ছে, ফাটিয়ে ফাটিয়ে টুকরো টুকরো করছে আর কি। বিভিন্ন মশলা দিয়ে বানানো হচ্ছে,
কত করে প্লেট কাকু?
মাত্র কুড়ি টাকা প্লেটে বিক্রি হয়।
এটা দিয়ে নিন, হ্যাঁ।
এই যে ঘুগনি, মশলা, একদম গরমা গরম খাবার, কোনো রকম বাসি খাবার এখানে তৈরি হয়নি।
এর আগে আবার দুই তারিখ চলে আসছে তাহলে আসবে না। কীভাবে আসবে দেখ, তারপরে তো ডিসেম্বরে খুলছে, আর অপারেশন করবে, তারপর তো এক মাস থাকবে, ডিসেম্বর
টক দই।
ওদের স্কুলে তো ইলেভেন নাইন ওর তো
কেন?
ডিসেম্বরে হয় না, ওই করবে। ডিসেম্বরে।